দেখুন
খুলেছে তাই।
4টে পর্যন্ত, ওই স্টেশনে পর্যন্ত আছে। 14, 2:14। তো 17 নম্বর প্ল্যাটফর্মে দেখি দেখি চলো তো।
2 घंटा लगेगा, 3 घंटा जाने।
তো বন্ধুরা রাত্রি এখন 10টা বাজছে, তো 10টা এখনো পর্যন্ত দীঘায় কত মানুষের ভিড়। 400 টাকা। ইলিশটা যথেষ্ট বড় সাইজ আছে, দেখতেই পাচ্ছেন। এইগুলো কীরকম কী দাম এগুলো? চিকেন দেখতেই পাচ্ছেন, এই একটা করে পিস দিয়েছে, এই যে চিকেনের পিস দেখতেই পাচ্ছেন। তো আর এই একটা আলু দিয়েছে, এই যে আলু, আর এই হচ্ছে বিরিয়ানি। হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি খুবই ভালো আছেন। তো এতদিন বাদে আবারও আমি চলে এসেছি ভিডিও শেয়ার করার জন্য এই চ্যানেলে। তো আজকে আমার গন্তব্যস্থল হচ্ছে দীঘা। তো দীঘা জগন্নাথ মন্দিরকে দেখাবো, দীঘা সি বিচকে দেখাবো। এখন দীঘার আপডেটটা টোটাল আমি তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। সরাসরি আপনারা দেখতে থাকুন কিভাবে আমি এই হাওড়া থেকে দীঘা যাচ্ছি, অর্থাৎ তারকেশ্বর থেকে দীঘা যাচ্ছি, সেই নিয়ে তুলে ধরবো আজকে আমার এই ভিডিওর মাধ্যমে। সরাসরি দেখতে থাকুন। চলুন আপডেট, জগন্নাথ মন্দির মূল আপডেট, চলুন দেখতে থাকুন। তো বন্ধুরা আমাদের 11টায় ট্রেন ছাড়বে। আমি এখন এই মুহূর্তে আছি বর্তমানে তারকেশ্বর। তারকেশ্বর থেকে আমি কিভাবে দীঘা যাচ্ছি সব টোটাল তুলে ধরবো, চলো দেখ। তো এখন বাজছে হচ্ছে 11:15। আমাদের ট্রেন এই মুহূর্তে তারকেশ্বর থেকে ছাড়লো, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে তারকেশ্বর। তো অমৃত ভারতের জন্য তারকেশ্বর এই প্ল্যাটফর্ম নতুন করে আবার নিউভাবে বানানো হচ্ছে, দেখতেই পাচ্ছেন। এই হচ্ছে তারকেশ্বর। হাওড়া ঢুকছি, দেখতেই পাচ্ছেন আমরা এই মুহূর্তে হাওড়ায় ঢুকছি।
তো বন্ধুরা, আমরা এখন এই মুহূর্তে তো হাওড়া প্ল্যাটফর্মে আছি। এখন আমরা 17 নম্বরে যাচ্ছি। 17 নম্বরে আমাদের হয়তো ট্রেন দিয়েছে 2:25-এ, আমরা আগাম চলে এসেছি। তো একটু মেট্রো লাইনটা ঘুরে দেখছি। তো ঘুরে দেখার পর আর কি ওইদিকে যাবো, যে আপনাদেরকে মানে কান্ডারি এক্সপ্রেস ধরে যাবো সেটা তুলে ধরবো, ঠিক আছে? এই হচ্ছে মেট্রো স্টেশন, দেখতেই পাচ্ছেন গ্রিন লাইন মেট্রো স্টেশন। তো বন্ধুরা, আমরা এখন এই মুহূর্তে কান্ডারি এক্সপ্রেস মানে 2:25-এ আমাদের কান্ডারি এক্সপ্রেস আছে, সেই গাড়ি তোমার এখনও পর্যন্ত এসে পৌঁছায়নি, যেহেতু আমাদের 17 নম্বর রুটের মধ্যে দিয়েছে। তো সেই 17 নম্বর রুটে কতক্ষণ মানে কখন আর কি গাড়ি এসে পৌঁছায় সেটা দেখবো, আর কখন পৌঁছায় সেটাও দেখাবো আপনাদের সঙ্গে থাকুন। 2:14, 2:14। তো 17 নম্বর প্ল্যাটফর্মে কান্ডারি আমাদের চলে এলো। দেখি দেখি করে গরু গাড়ির মতন ছুটে আসছে সেই কান্ডারি এক্সপ্রেস। তো 2:25-এ ছাড়ার কথা, দেখি কখন ছাড়ে। তো এই মুহূর্তে এই ঢুকছে গাড়ি। দেখুন দেখুন। তো বন্ধুরা, আমরা এই মুহূর্তে উঠে গেছি ট্রেনেতে। তো আমরা এই জেনারেল বগিতে উঠেছি। তো জেনারেল বগি বলতে আমাদের যে প্রথম প্রথম যে কোচ, মানে প্রথম ইঞ্জিনের পর যে দুটো কামরার পরেই জেনারেল কামরা পড়ছে। আর এই যে জেনারেল কামরা, তোমরা অনেকে বুঝতে পারো না,
জেনারেল বাকি
তোমরা অনেকে বুঝতে পারো না, এটাই হচ্ছে জেনারেল বগি। এই হচ্ছে ট্রেনের ভেতরটা, দেখুন। দেখি দেখি চলো তো।
2 घंटा लगेगा, 3 घंटा जाने में।
হচ্ছে বেসিং, জল পড়ছে। টয়লেটটা দেখি। তো আপনাদেরকে একটু টয়লেটটা দেখাচ্ছি, দেখুন কি অবস্থা একবার। এই হচ্ছে নিচেটা দেখে লাভ নেই। এই হচ্ছে একটা বেসিন, এই হচ্ছে ঢুকি। 25-এ ছাড়া কথা 35-এ ছেড়েছে, 10 মিনিট লেট, মাত্র 10 মিনিট লেট।
মাল কোথায় শেষ রে? এই Vande Bharat,
Tata bye bye.
Tata bye bye, Vande ভারতকে tata bye bye করে দিলাম। যাও দীঘা কান্ডারিকে দাঁড় করে বন্দে ভারত পাস করাচ্ছে।
ওখানে পাস করা।
বন্ধুরা, আমরা একটা ট্রেনের মধ্যে একটা চাউমিন নিলাম। তো এক চাউমিন আমাদের পড়লো 60 টাকা। দেখুন আছে একটা টমেটো সস, একটা আছে চামচ, গাজর, এখানে আন্ডা আছে, আর হচ্ছে টমেটো সস। দেখুন, তো ট্রেন নিজের গতিতে খুব এগিয়ে চলছে, ভালোই গাড়ি টানছে, দেখতেই পাচ্ছেন। একটা গঙ্গাটা পার হচ্ছে, দেখতেই পাচ্ছেন, একটা ট্রেন যাচ্ছে।
হয়ে গেছে সব।
দেখে এ কি অবস্থা রে, যা যা যা, জায়গায় চলে যাও, জায়গায় চলে যাও। তমলুকে এ কি হাল, তমলুকে বাবা রে, সিটে বসে যাও। তমলুকে অবস্থা খারাপ রে, এত ভিড় কেন? তো বন্ধুরা, হাওড়া থেকে তমলুকে আমরা এসে পৌঁছালাম, তার 91 কিলোমিটার পাড়ি দিয়ে আমাদের এই মুহূর্তে গন্তব্যস্থল যেটা দীঘা। তো দীঘা আর মাত্র দুটো স্টেশন আছে, তাই আমরা এই মুহূর্তে তমলুকে এসে পৌঁছানো 91 কিলোমিটার পাড়ি দিয়ে, পার আওয়ার স্পিড হচ্ছে 67 কিলোমিটার। চলুন দেখাচ্ছি আমি। 4:41 হয়েছে, তো এইখানে 4টের সময় আসার কথা, মানে 41 মিনিট লেটে আমাদের ট্রেন চলছে। তো এই হচ্ছে তমলুক স্টেশন, দেখতেই পাচ্ছেন, এই তমলুক ছেড়ে বেরিয়ে গেল। টোটাল 91 কিলোমিটার আমাদের ট্রেন এই মুহূর্তে অতিক্রম করলো। হাওড়া থেকে 91 কিলোমিটার পথ অতিক্রম করে তমলুকে এলো, তার চতুর্থতম স্টেশন। এরপর আছে কাঁথি, তারপর রামনগর, তারপর দীঘা। চলো, তমলুক ছেড়ে বেরিয়ে গেল, দেখতে পাচ্ছি। ঝালমুড়ি নিলাম, ঝালমুড়ি, ঝালমুড়ি। তো ঝালমুড়িতে তো যখন ট্রেনে যখন উঠেছে এইসব ঝালমুড়িগুলো তো খেতেই হবে, তাই ঝালমুড়ি নিলাম। এই দেখুন ঝালমুড়ি, 20 টাকা ঝালমুড়ি এইটা। দেখুন কত রকম ভ্যারাইটিস দেখুন।
তো বন্ধুরা, এই হচ্ছে কাঁথি স্টেশন। 152 কিলোমিটার পথ পাড়ি দিয়ে আমাদের ট্রেন এই মাত্র সবে এসে পৌঁছালো কাঁথিতে। দেখতে পাচ্ছেন হচ্ছে কাঁথি। দেখুন, তো কাঁথিতে অনেক প্যাসেঞ্জারই নামলো, দেখতেই পাচ্ছেন। তো 152 কিলোমিটার পথ পাড়ি দিয়ে হাওড়া থেকে আমাদের ট্রেন এই মুহূর্তে পৌঁছালো তমলুকের পর কাঁথি। দেখুন, এই হচ্ছে কাঁথি স্টেশন। তো বন্ধুরা, 177 কিলোমিটার পথ পাড়ি দিয়ে আমাদের ট্রেন এসে পৌঁছালো রামনগর। এর পরের স্টপেজই হচ্ছে দীঘা। তো আমরা এই মুহূর্তে রামনগরে আছি, দেখতেই পাচ্ছেন এই তো রামনগর স্টেশন। তো মূলত আমাদের এই মুহূর্তে হাওড়া থেকে ডিস্টেন্স হচ্ছে 177 কিলোমিটার। তাই 177 কিলোমিটার মোট ষষ্ঠতম স্টেশন পাড়ি দিয়ে আমরা সরাসরি চলে এসেছিলাম রামনগরেতে। এই মুহূর্তে আমাদের ট্রেন রামনগর ছেড়ে বেরিয়ে গেল। এই মুহূর্তে রামনগর ছাড়িয়ে গেল, ঠিক আছে। Jagannath temple. তো আমরা এই মুহূর্তে দীঘায় ঢুকছি। যেমন এই যে দীঘার যে পুরীর জগন্নাথ মন্দির, এটা
কোথা থেকে স্লো করে ওরা।
হচ্ছে দীঘা কান্ডারী এক্সপ্রেস। তো আমরা এই মুহূর্তে এই ট্রেনটা করেই এলাম। আর এই স্টেশনের পাশেই হচ্ছে এই যে পুরীর সেই জগন্নাথ মন্দির, যেটা আমাদের দীঘায় মন্দিরটি হচ্ছে। দেখুন কত বড় মন্দির, দেখুন একদম স্টেশনের সামনে। জুম করে দেখাচ্ছি। আগামীকাল রথ আছে, সেই রথের টান দেখতে যদি আমাদের ভাগ্যে থাকে, যদি এবছর যদি হয়, অবশ্যই আপনাদের দিকেও দেখাবো। এই হচ্ছে সেই জগন্নাথ টেম্পল, আর এই হচ্ছে দীঘা। দেখুন এই হচ্ছে দীঘা, দেখতেই পাচ্ছেন।
দীঘা সৌন্দর্য রূপ স্টেশনকে সুন্দরভাবে সাজিয়ে তুলেছে দীঘাতে। দেখুন কত সুন্দরভাবে সাজিয়ে তুলেছে। কিছু মানুষ বাড়ির দিকে উদ্দেশ্যে রওনা দিচ্ছে, আর আমরা এই মুহূর্তে সেই দীঘার দিকে উদ্দেশ্যে রওনা দিচ্ছি। দেখুন সবার পথ সব রকমভাবে, যার পথ যে যেদিকে যায় সে সেদিকে যাচ্ছে। দেখুন এই হচ্ছে দীঘার স্টেশন। তো বন্ধুরা, তোমরা যদি ট্রাভেল হাওড়া থেকে বা কলকাতা থেকে আসো তাহলে হাওড়া, ধর্মতলা, শিয়ালদা, উল্টোডাঙ্গা, করুণাময়ী, শ্যামবাজার, স্মৃতির মোড় সব জায়গা থেকে এখানে ট্রাভেলের বাস ছাড়ে, দেখতেই পাচ্ছেন। এখানে বুকিংয়ের ব্যবস্থা আছে, দেখতেই পাচ্ছেন। একদম দীঘা স্টেশনের সামনেই হচ্ছে এই বুকিং স্টলটা, দেখুন। আর এই হচ্ছে দীঘার সামনে স্পট, দেখুন, দেখতেই পাচ্ছেন। তো এই হচ্ছে আমাদের hotel, hotel deluxe, hotel deluxe. তো হোটেল ডিলাক্সের যে বারান্দাটা খুব সুন্দর লাইট দিয়ে করা আছে, দেখতেই পাচ্ছেন। তো আমরা তিনতলা ফ্লোরে আছি। তো ওটার প্রবেশ মুখে এই হচ্ছে আমাদের হোটেল, এই হোটেলটাই নিয়েছি। দেখুন এই হচ্ছে হোটেলের অ্যাম্বিয়েন্সটা, দেখতেই পাচ্ছেন। টিভি আছে, ওয়ার্ডরোব আছে, এখানে ড্রেসিং টেবিল আছে। তো এই হচ্ছে বেড, যথেষ্ট তিনজন শোয়ার মতন। বাট এখানে ওয়াশরুমটা দেখতেই পাচ্ছেন। তো এখন অন্ধকার, আমি আর লাইট জ্বালছি না। তো এইখানে একটা মিরর আছে। তো বন্ধুরা, আমরা এখন এই মুহূর্তে সন্ধ্যের দিকে চলে এসেছিলাম। তো দীঘার আশপাশে যেসব দোকানগুলো আছে সেই দোকানগুলো আপনাদের কাছে তুলে ধরছি। সরাসরি দোকানগুলো দেখতে থাকুন, কত দোকানে মাল, কি কি আছে মাল, বা কত এই মুহূর্তে আপডেট দিচ্ছি যে কতটা ভিড় হয়েছে দীঘাতে এই বর্ষায়, সেটা তুলে ধরছি। দেখতেই পাচ্ছেন আশপাশে,
চাবিটা ধরো, তোমার পকেট আছে তো, ফেলে দেবে না।
দেখুন আশপাশে কতটা কি ভিড়, দেখুন দোকানগুলোতে। আরে এখন চলো, কি সব নিচ্ছে বলো দেখিনি, এখন দেখতেই পাচ্ছি। তো এই হচ্ছে দীঘার মেলা প্রাঙ্গণটা, দেখতেই পাচ্ছেন। তো সি বিচের সামনে এই হচ্ছে মেলাটা। তো এখন দীঘায় বিরাট উন্নতি হয়েছে, তো উন্নতিটা দেখাচ্ছি, বাট এখন
মাছ ভাজা কোথায় হয়?
আশপাশে দেখে যাও, এখানে মাছগুলো দেখো, অনেক রকম ভ্যারাইটিস মাছ আছে, চিংড়ি মাছ আছে, এটা অক্টোপাস আছে, দেখো ক্যাংড়া আছে, ভেটকি আছে।
হ্যাঁ, ও আর কোনো কথা হবে এখন 4 দিন আসবো একদম।
দেখো ছবি,
হ্যাঁ, রিল্যাক্স করো, খুশি।
ওটা কি হচ্ছে?
4 পিস তো।
আর এইটা কত করে তাহলে? হ্যাঁ,
তো একটু মেলা প্রাঙ্গণগুলো ঘুরছি, কীরকম কী দাম সব জিজ্ঞেস করবো অবশ্যই। হচ্ছে মেলা লকেটগুলো, সানগ্লাস, কি হোটেল নাকি? আচ্ছা, খাজার আপডেটটা একটু জিজ্ঞেস করি। খাজা কত করে গো?
120 টাকা কেজি।
আচ্ছা, তো ছবিটা তুলি। এখানে খাজা 120 টাকা কিলো, গুড়ের আছে, আবার চিনির আছে। চিনির আলাদা দাম, 120 টাকা কিলো।
বলো কি লাগবে?
কাজুর এসব কেমন দাম এগুলো?
এটা 30 টাকা আছে,
30 টাকা। এগুলো 50, এগুলো 50।
50 টাকা, 50,
যাবার দিন সবই নিয়ে নেবো, এখন ছবিটা করি। আর ইয়ে ময়ূর, ময়ূর
সেগুলো 70 টাকা আছে,
এগুলো 70 টাকা, এগুলো 70 টাকা। আর আর কি বলবো, এইসবগুলো
সেগুলো 80, 90,
এগুলো 80-90 টাকা করে, এগুলো 80-90। কাজু বাদাম তোমার তো, একটু কাজুর দামটা একটু বলে দাও। তো এই হচ্ছে কাজু, কাজুর অনেক রকম ভ্যারাইটিস আছে।
900, 1000, 600, 700, 900, 1000, এটা 1200।
জোরে একটু বলো একটু। 600, 700, 500, 1000 টাকার মধ্যে, তাই তো? সব রকমের মানে।
দামটা জিজ্ঞেস করো।
তো আমরা এখন এই হোটেলে এসেছি। এই হোটেলের বিরিয়ানির প্রাইস কত জানেন? চিকেন বিরিয়ানি, এক পিস চিকেন বিরিয়ানি দিয়ে মাত্র 100 টাকায় এক পিস চিকেন বিরিয়ানি। তো আমাদের বিরিয়ানি আসছে, দেখো।
চার্জে দিয়ে এলে ভালো হতো, ফোনে একটাও চার্জ নেই।
চার্জ দিয়ে না, এখানে ওই তো চার্জার আছে। এই পেঁয়াজ দিয়ে ফেলেছি রে চার্জ। তো এই হচ্ছে চিকেন, দেখতেই পাচ্ছেন, এই একটা করে পিস দিয়েছে, এই যে চিকেনের পিস দেখতেই পাচ্ছেন। তো আর এই একটা আলু দিয়েছে, এই যে আলু। আর এই হচ্ছে বিরিয়ানি। আমরা দু প্লেট নিয়েছি দুজনে, আমাদের 100 টাকা করে 200 টাকা পড়েছে। আর এই হচ্ছে এমবিএসটা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর। তো আমরা নাইটে এখন বিরিয়ানিটা আমাদের খাবার হিসাবে বেছে নিয়েছি, তাই আমরা বিরিয়ানি খেয়েই আমাদের রাতটা আজকে চালিয়ে দেবো। দেখুন, শসা শসা শসা
শসা শুধু আমাদের স্যালাডের সঙ্গে সব রকমের মিক্স থাকে, শুধু শসা হবে না, একটু মিশানো আছে না।
খাবার শুনছে শসা মানে
এটা এত দামের বিরিয়ানি,
দারুণ আছে, দারুণ।
দারুণ।
রিভিউ দিচ্ছি। এগুলো কত করে একটু বলে দাও তো। সমুদ্রের ধারে এই নোনা জলের মাছ খাওয়াটা একটা আলাদা ব্যাপার।
হ্যাঁ, 100,
এই ইলিশটা
400 টাকা।
400 টাকা।
হ্যাঁ,
ইলিশটা যথেষ্ট বড় সাইজ আছে, দেখতেই পাচ্ছে। আর এগুলো কীরকম কী দাম? এগুলো 100 টাকা।
পমফ্রেট 100 টাকা পিস,
আর এগুলো
150।
150,
হুম,
রূপচাঁদ 150। এটা কি মাছের পিস এগুলো?
চিতল। আচ্ছা, সে কাঁকড়াটা কাটা দিয়ে ছাড়াবো? হ্যাঁ, কাটা কাঁকড়া।
আর মাংস পিসগুলো? ট্যাংরা ভাজা খেতে হবে। দীঘায় রাত্রিরে ভিড়টা দেখুন একবার, রাত্রি সি বিচে ভিড়টা দেখুন। একটা ভিডিও কর। তো বন্ধুরা রাত্রি এখন 10টা বাজছে, তো 10টা এখনো পর্যন্ত দীঘায় কত মানুষের ভিড় দেখতে পাচ্ছেন। এরা আর কি খেলনার জন্য রেখে দিয়েছে, দেখতে পাচ্ছেন। দেখুন কত বড় শাঁখ দেখো। এগুলো কত করে দাম এগুলো?
এটা 150 টাকা পড়বে, এটা 250 টাকা।
এগুলো 150 টাকা করে পিস, 150 টাকা শো। আর বড়টা
ওটা 2200 টাকা রেখে।
2200 টাকা। শাঁখ দেখো, একটু ব্যাগগুলোর দামগুলো জিজ্ঞেস করি। দাদা, কীরকম কী ব্যাগগুলোর দাম আছে একটুখানি বলেন তো।
বলো কি ব্যাগটা লাগে?
এই ব্যাগগুলো কত করে দাম এগুলো?
130।
130 টাকা, 130 টাকা ব্যাগ। এইসব ব্যাগগুলো একটু দামগুলো একটু বলে দিন না একটু হালকা করে।
170 করে আছে এগুলো সব।
এগুলো সব 170 করে, তাই তো? এই ব্যাগগুলো 170 টাকা করে, এই ব্যাগগুলো 170 টাকা করে। এগুলো?
কোনটা?
এগুলো শুধু 80 টাকা।
এটা 80 টাকা।
এগুলো শুধু 80 টাকা করে পড়বে। এগুলো শুধুমাত্র 80 টাকা করে এই ব্যাগগুলো দেখুন, শুধুমাত্র 80 টাকা। এবেলা
এটা 120 আছে, 80 টাকা আছে, 130 করে আছে এগুলো।
এটা 80 টাকা, এগুলো 130 টাকা করে, তাই তো? আর উপরে বড়গুলো?
বড় লাগলে 170, 150, 200 এরকম রেটের মধ্যে আসবে।
আচ্ছা, 170, 150, 200 টাকার মধ্যে, তাই তো? হ্যাঁ, ওরা ওরা দেখ, উড়ান একবার উড়াচ্ছে, একবার দেখো।